khalamonider valobasa বুঝি এরকমই হয়। এমন valobasa পৃথিবীর অন্য কোথাও খুঁজে পাওয়া যায় খুব কমই। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে এলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো আমি Raiyan এর ফতুয়াটা সেলাই করে নিব। কালকে রাতে কেটে রেখেছিলাম, যদিও অনেক রাত হয়ে গিয়েছিল, তাই আর কালকে সেলাই করতে পারিনি, এখন সেলাই করে নিচ্ছি। আর ফতুয়াটা যেহেতু আমার বোনের থ্রি পিসের অতিরিক্ত কাপড় থেকে বানানো, আর ওর থ্রি পিসের সাথে Raiyan এর ফতুয়াটা পরে একটা ছবি তুলে রাখবো, যার কারণে এত তাড়াহুড়া করে বানিয়ে নিচ্ছি। তো আজকে হচ্ছে পুরি বানাবো। আর কালকে রাতে মেয়োনিজ বানিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। মেয়োনিজের সাথে পুরি কিন্তু অনেক বেশি টেস্টি লাগে, তাই তো এখন পুরি বানিয়ে নেব। তো আমি এখানে দেড় কাপের মতো ময়দা নিয়েছি, আর পরিমাণ মতো লবণ, আর এক টেবিল চামচ পরিমাণ নিয়েছি হচ্ছে সয়াবিন তেল। এই উপকরণগুলি ভালো করে মিশিয়ে নিয়ে হালকা কুসুম গরম পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। তো হচ্ছে পুরি তৈরি করার জন্য কিন্তু বেশি নরম করে ডো তৈরি করা যাবে না, মোটামুটি শক্ত করে একটা ডো তৈরি করে নিব। ডো তৈরি করে নেওয়ার পরে এবার ডোটাকে রেখে দিব রেস্টে দশ মিনিটের মতো। যেহেতু কুসুম গরম পানি দিয়ে ডোটা তৈরি করেছি, সেক্ষেত্রে বেশি সময় রেস্টে আর রাখার দরকার নেই। তারপর পরিমাণ মতো ডো নিয়ে এইভাবে রুটির মতো একটু বড় করে বেলে নিতে হবে। আর এই ডালটা আমি আগে রান্না করে রেখেছিলাম, তাই তো এখনই পুরিটা খুব সহজেই বানিয়ে ফেলতে পারলাম। আর পুরি বানানো কিন্তু খুব বেশি কঠিন না, স্বাস্থ্যকর উপায় এইভাবে কিন্তু ঘরে বসে পুরি তৈরি করে ফেলা যায়। তবে মোটামুটি মোটামুটি বড় করে পুরিটা বানাবো, একদম ছোট পুরি খেতে ভালো লাগে না। তো আমার কিন্তু পুরি বানানো শেষে আমি একটা একটা করে বানাচ্ছি আর ভেজে নিচ্ছি। তো তেল গরম হয়ে যাওয়ার পরে পুরি দিয়ে দিলাম। আর এই কড়াইটা আমার অনেক পছন্দ, যে কোনো ভাজা পোড়া যখন আমি করি তখন এই কড়াইতে করার চেষ্টা করি, কারণ এই কড়াইতে ভাজা পোড়া করতে আমার খুবই ভালো লাগে। আর পুরিগুলো কত ফুলকো হয়েছে একটু দেখেন, খুবই ভালো লাগছে বানাতে। তো আমি মোটামুটি অনেকগুলি পুরি বানিয়ে নিয়েছি, দেড় কাপ ময়দায় কিন্তু অনেকগুলি পুরি হয়েছে। আর এইদিকে Raiyan আর ওর khalamoni মোটামুটি রেডি হচ্ছে। রেডি বলতে মানে সারাক্ষণই তো দুজনে দুষ্টুমি করতে আছে। আর Raiyan তো আমার বোনটাকে একদম নাজেহাল অবস্থা করে দিয়েছে, একবার ঘাড়ে, একবার পিঠে, একবার কোলে, একবার বাহিরে নিয়ে যাও। উফ, আমার বোনটা সত্যি খুব ক্লান্ত হয়ে গেছে এই কয়দিনে। আর আমি আছি, ফ্যান চলা সত্ত্বেও আমার বোনটা ঘেমে যাচ্ছে, তাহলে চিন্তা করেন কি অবস্থাটা হয়েছে। যাই হোক, khalamoniর valobasa এভাবে সারা জীবন অটুট থাকুক এই দোয়া করি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।